আসসালামু আলাইকুম। আজকে আমার বোনের সিজার, সবাই মিলে প্রস্তুতি নেওয়া হচ্ছে কি কি নিয়ে যাবে হসপিটালে, সব কিছু গুছাচ্ছে সবাই মিলে। মা রান্না বান্না শেষ করছে, সাথে কলই শাকটাও কাটছে রান্না করার জন্য। কলই শাক আমার অনেক পছন্দের, কিন্তু এখন আর আগের মতো পাওয়া যায় না।
শুকনা মরিচ টেলে দেবে না?
হ্যালো তো গ্যাসে থাহন যাইবে না ঘরে।
হ্যাঁ।
দিন মানে দিন না।
বাসার সবাই মিলে অটোতে উঠলাম সব কিছু নিয়ে। সবাই খুব টেনশনে আছি, বোনও অসুস্থ অনেক, এমনিতেও শেষ এক সপ্তাহ ঘুমাইনি, চোখে ঘুম নাই, কোনো টেনশনে আছি।
গেটটা গেটটা আটকা।
এইখানে থাম যাই সামনে এনি খাওয়া করে
এই তো লঞ্চ। হয়তো।
খারাপ না, নিচে না লাইছে দে।
লাস্টে দিলে পাশে যদি ওর একটু থাকে
ওই পাশ দিয়ে ঢুকাই দেন।
সিটের নিচ দিয়ে ঢুকান যায় না?
আর এটা তো এটা নিচে দিতে হবে।
ওটা নিচে তো আমরা ভর্তি দিই।
এটা রে কোলে রাখুন।
কেমন বেটা ঢাকনা আছে?
হ্যাঁ আছে।
তো খাবার।
হসপিটালে পৌঁছালাম। আমরা আসার পরপরই আমার বড় খালা এসেছেন। তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনিও তারপরও আগেই বলে রেখেছেন তাকে যেন এই দিনে সকালে আসতে বলা হয়, বলে রাখা হয়।
ভালো আছেন খালাম্মা? কোন সময়?
তারপর আমাদের ছোট খালাও এসে গেছেন, মায়ের সাথে কথা বলছেন।
দেখিনি।
ছোট খালাও আসছেন আমাদের।
ভালো আছেন খালু? হ্যাঁ, এই তো রুবির জায়গায় আছে।
আমার এই বোন দেখে বোঝা যাচ্ছে সে মনে মনে খুবই ভয় পাচ্ছে, কিন্তু এমনি সে খুব সাহসী, কিন্তু আজকে অনেক ভয় পাইতেছে। তো স্বীকারও করছে যে হ্যাঁ, আমার খুব ভয় লাগছে। আগে থাকতেই আমাদের কেবিন বুক ছিল, সবাই মিলে সবকিছু গুছিয়ে নিচ্ছি কেবিনের রুমে।
ওই মাহেরা আছে দেখবেন।
বোনকে নিয়ে আবার রিসেপশনে টিকিট কাটতে হয়েছে, টাকা জমা দেওয়া, আরও কিছু ফর্মালিটিস আছে।
চারজন। মায়ের একদিন।
কিছু পেপারে বোন, কিছু পেপারে বোন সাইন করতে হয়েছে, মাও সাইন করতে হয়েছে, যেগুলো থাকে আর কি হসপিটালের অথরিটিসের শর্ত থাকে কিছু ওগুলা।
পায়ে ব্যথা এই সংসারে তোরে দেয়ছি না।
আপনি আরে এর মুহূর্তে আছে কিছু ঝাঁজ রয়ে গেছে।
খাইছি পরে পায়ে ব্যথা।
মোটামুটি সব গুছিয়ে বোনকে নিয়ে কেবিনে আসলাম। মা, দুই বোন মানে আমার দুই খালা, আমার খালাতো বোন সবাই মিলে কথাবার্তা বলতেছে। আমরা তো প্রচন্ড টেনশনে বসে আছি। বোন তো শুয়ে একটু রেস্ট নিচ্ছে। সবাই মিলে অপেক্ষা করছি যে কখন বোনকে ওটিতে নিবে, এটা নিয়ে। ওই সময়টা এতটাই টেনশন কাটতেছিল না, কখন হবে, কি করব না করব।
আর হেনা হচ্ছে কি জানো তোর মায়ের কথা নি এথানি জায়গা হেগে ফর্সা করছে, পাতা ছাতা গড়াল হেগে ফর্সা করছে, হেই পরে ছোট্ট ছোট্ট গাছ ঠাল হেগে।
এই জুতা জুতা পরিস না তোরা।
বাইরে
ওই জুতাটা মানে সরে, এই জুতা নাও।
ক্ষয় হয়ে গেছে, আবার আদি খাই গেছে। হ্যাঁ কইছি কি চেহারা বই না।
আমার কথা হ্যাঁ না, যার যার মতো হেগে শান্তিতে সব খাক, যদি ভালো থাকে হেগেই ভালো, কেউ সুখ না দেওয়া লাগবে না। ওনার এলো এই বিষয়, উনি একটু যাইয়ে, উনি যদি মোর দ্বারে 10 দিন হ্যাঁ পর বাড়তে যাইয়ে 15 দিন থাকলে আপন দ্বারে যাইয়ে 10 দিন থাকলে উনি কেউ 10 কত পানি বিনির কথা জানেন?
নিজে তো আইনি।
রাইতে কয় কি মুই কমা মোর শিরিনে পাকবাড়ি খাইতে যাম, যাওয়া লাগে, কারণ এখানে না গেলে আত্মীয়
সামনে আবার বলাই তো
মুই যাম, তুমি করতে থাক, তুমি বাড়তে থাকো, মুই রান্ধে বাড়ি থুয়ে যাম, তুমি দুইয়াই তো থাও, মুই খাই এবার আই পাবো না। কয় হয় কইছি। এবার বেন হেল ওর বাসে হ্যাঁ
এটা আর
কে মোর বাড়ি কি এল্লা কত মানুষ আয় মার দ্বারে মায়ের বাড়ি। শাশুড়ির মা সেদিন এতটি পিঠে বানাই দিয়ে গেছে, হাজার পিঠে চিংড়ি মাছের লগে ভাত খাইতে পারে। এবার কয় কি কয় বেনে কল
অল্প ঠান্ডা।
এই রাজি হইলি না,
হ্যাঁ
রাজি হইলে না। হ্যাঁ আইসি তোমার আইয়া
দেখে দেখছো না তো দেখছো।
দুইজন সিস্টার আসলো বোনকে মানে স্যালাইন লাগানোর জন্য। ওর ব্লাডও লাগবে, স্যালাইন তো ব্লাড দিবে সিজারের পরে, এখন স্যালাইন লাগাইতেছে। দুজন নার্স আসলো, এদের মধ্যে আবার আমাদের একজন পরিচিত ছিল, এটা আমাদের জন্য ভালোই হয়েছে।
হ্যাঁ
বোনের ভালোই টেক কেয়ার করছে ডক্টর, যার মানে তত্ত্বাবধানে ওর সিজার হচ্ছে, উনি একজন ভালো ডাক্তার। আমার বোনের প্রেগনেন্সি তো অনেক কমপ্লিকেশন রয়েছে, ওর থ্যালাসেমিয়া আছে, ব্লাড কম থাকে সবসময়। এই 9 মাসে 7 ব্যাগের মতো ব্লাড দেওয়া হয়েছে অলরেডি। যতই রক্ত দেওয়া হোক না কেন ওর 8 পয়েন্ট ব্লাড 8 পয়েন্টের উপরে কখনো বাড়ে না। তো এই জন্য ডক্টর বলছে যে এখনই সিজার করতে হবে, কারণ ওর আরও অনেক প্রবলেম দেখা দিচ্ছিল। 8 পয়েন্ট নিয়ে ওকে সিজারে আনা হয়েছে। ও এই 9 মাসে অনেক কষ্ট করছে। আমি কখনো ভাবিও নাই যে ও এত সাহস করবে দুনিয়ায় নতুন একটা প্রাণ আনার জন্য, নিজে মা হওয়ার জন্য। ডায়াবেটিস ধরা পড়ছে প্রেগনেন্সিতে, এটা একটা ঝুঁকির ব্যাপার। মা হতে সব মেয়েরাই কষ্ট করে, মা হওয়া এত সহজ না। কিন্তু আমার বোন নিজেই যেখানে এতটা অসুস্থ, তার কষ্টটাও আরো বেশি। ওর অনেক কষ্ট করছে তার। আর কিছুক্ষণ পরেই ওকে আবার সিজারে নিয়ে যাবে, সবাই অপেক্ষা করছি। আর ওকে আর কি মোটামুটি সাহস দেওয়ার চেষ্টা করছি। আমাদের পরিবারে অনেক বছর পর নতুন মেহমান আসতেছে, কারণ আমার একমাত্র বোনের বিয়ে হয়েছে, আর এখন পর্যন্ত এই তার প্রথম বাচ্চা। আর ছোট বোন হওয়ার পর আমাদের ফ্যামিলিতে আর নতুন কোনো সদস্য আসে না। এই প্রায় 18-19 বছর পর কোনো সদস্য আসছে আমাদের পরিবারে।
সবাই অনেক খুশি, আর এই মুহূর্তে তো অনেক টেনশন। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যে ও আর ওর বাচ্চা দুজনই সুস্থ থাকে,
কেন না বড় ডায়রিয়া তাহলে পড়াবি।
মেলা পড়ছে,
দুজন সব কিছু সুন্দরভাবে সুস্থভাবে হয়।
বেশি পড়ছে। আব্বা অসুস্থ হওয়ার পর কয়দিন পর পর অসুস্থ হয়ে পড়ছে, ইনজেকশন দেওয়া লাগবে, করা লাগবে।
ওটাই 6 ফিট 7 ফিট। আর একটা গেলে পরে আর একটাও লাগে।
মনে আপু ব্লাডের কথা কিছু বলছে?
হ্যাঁ, দিয়ে
দিয়ে দিয়ে যাই নিজস্ব মনে এবার ফোড়া ফোড়া পড়বে এনে আবার কতক্ষণ পর পর দূর যন্ত্রণা দরকার নেই।
তাও হয়তো খোলা লাগবে।
না, কিছু করার লাগবে না, লইয়ে বেজার হয়ে লালাই হয়ে গেছে। সিগারেট গুলো আছে, দেন তুই অ্যান্টিবায়োটিক গুলো।
ঔষধ এর মধ্যে
কন্ট্যাক্ট গেছে না? কেমন আছে না?
না, এহারাই সব বুঝতেছে, আমি হচ্ছে ও কি
আমি আইতে বেড়াইতে। ঠিক আছে।
আপনার এখানে পরিচিত লোক আছে, এখানে কিছু পোলা আছে, জয়েলের চেনো?
হুম, ম্যানেজার।
জয়েল এই যে
হোটেল ম্যানেজার। হ্যাঁ পাইছি।
এই যে রক্ত দিয়ে গেছে।
না।
আমি বল।
পরিষ্কার টরিষ্কার আছে? ওর একটা রেজাল্ট লাগবে এনে।
পরিষ্কার আছে না?
কইছি তো।
হ্যাঁ,
না না না, পেট পরিষ্কার করা লাগবে।
পেট
হ্যাঁ
হয় হয়, এই একটা রেজাল্ট রাখা লাগবে।
তো হ্যাঁ করবা করবা।
হ্যাঁ, এই উপরে নিয়ে
খালাই এই চাইবে এনে।
তোর হাতে করতে কাটা লাগে।
দোনো হাতে লাগবে।
একটা রক্ত একটা ছিল, ওটা লাগবে না, ওটা দেখছি ঠিক আছে কিনা।
শেষ।
সিজারের বাচ্চা আনছো ওখান তো।
খালাম্মার নাতিদের করতে
কি আগেই প্রিপারেশন ছিল সিজার করার জন্য নাকি ব্যথা ট্যাথা উঠছে?
হ্যাঁ, না, গত সপ্তাহে তাই গেছি সব কিছু
দেখো।
মা ওরে দিয়েছে এবার সিট দেত না পোলাপান টানবে তোমাকে, তোমরা পাইয়েই লইছো।
তোমার মায়ের শক্ত মাথা।
হুম।
সেইটাই তো
রাখছি একজন, বুঝছেন, ওই ঘরের কাম কাজ গুছানোর জন্য, কিন্তু আমার মেয়ে তো আর আরেকজনে পালতে পারবে না
হুম।
হ্যাঁ।
আপনজন ছাড়া। তো হ্যাঁ রাখছি, সব গুছাই গেছাই দিয়ে রান্না বান্না করিয়ে 2টার পর চলে যাবে। আর জান যা করা লাগবে মাই করবে বাবার।
এর মেয়েও তো এখন মনে হয় একটু বড় হয়েছে, শেফালির ছোটটা।
কোনটা?
সবাই ছোট ভাই বড় না?
না, এই ঘরে যে পরে মেয়ে হয়েছে না।
হ্যাঁ, এটাও বড়, এটাও তো 3 বছর বড় হয়ে গেছে।
হুম। দোকান দিছে গটখালি।
আপু এটার অর্ধেক হইলে এই 500 পর্যন্ত আইলে আমি দাগ দিয়ে থুই যাই, তখন একটু ডাক দিয়ে নামাবো।
আচ্ছা।
এই পর্যন্ত আইলে।
হুম।
একটু গলা টলা শুকাই যেতে পারে, ভয় পাওয়ার কিছু নাই।
পানি খাওয়ান যাইবে?
না না না,
কিচ্ছু কাম দেবে না।
এখন সবাই একটু রোমাঞ্চকর কথাবার্তা কও।